Hey guys, welcome back to my new vlog. কালকে আমার এত মাথা ধরেছিল, কালকে দুপুর থেকে তো মাথা ধরেছিল তোমাদেরকে বলেইছি, কিন্তু আমি ওষুধ খাইনি। সবসময় ওষুধ খেতেও ভালো লাগে না। মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে গেছিলো। হঠাৎ করে যদি গরম পড়ে যায় না, গরম পড়লেই বিশেষ করে আমার মাথাটা ব্যথা হয়। তো যাই হোক, তাও তো গেছিলাম বার্থডেতে, গিয়ে পরে বেশ ভালো মজাই করেছি। তারপরে বাড়িতে আসার পর এত বেশি মাথাটা ধরে গেছিলো, তাও কিন্তু আমি ওষুধ খাইনি, ঘুমিয়েও পড়েছিলাম। দিয়ে পরে 12টা নাগাদ ঘুমিয়েছিলাম। ঘুম আসে না আসে না করতে করতে লাস্টে 2টোর সময় উঠে পরে মিস্টার সিনহা আমাকে ওষুধ দিল, খেলাম, ঘুমোতেই পারছিলাম না। 2 ঘন্টা বিছানার মধ্যে এদিক ওদিক করতে করতে দেখলাম না আর কমবেও না, আমার ঘুমও আসবে না, আর যদি ওষুধ না খাই তাহলে রাতটা আমার বেকার চলে যাবে। দিয়ে পরে ওষুধ খেয়ে ঘুমিয়ে একদম ঘুম ভেঙেছে হচ্ছে সোয়া দুটা বলছি, 9:15টার সময়। মাসি তো মনে হয় 8টা 8:15টার সময় চলে এসেছিলো। একদম ধরপড়িয়ে উঠে পড়ে বাইরে গিয়ে দেখছি হ্যাঁ ঠিকই মাসি দরজাতে ফুল রেখে নিজের ছাতাটা রেখে, যাতে আমি বুঝতে পারি এসেছি, যেহেতু তালা মারা ছিল। আর আমাদের কি দরজাতে মানে ঘরে যদি এসি চলে দরজা বন্ধ থাকে, তো বাইরে যদি কেউ মানে কলিং বেলটা হচ্ছে আমাদের মেন গেটের ভেতরে, মেন গেটে নক করেছে, ঠক ঠক করেছে, আমরা শুনতে পাইনি যেহেতু এসিতে দরজা বন্ধ ছিল। তো 9:15টার সময় বেরিয়ে দেখছি যে হ্যাঁ মাসি ঠিকই মেন গেটে ফুল রেখে ছাতা রেখে গেছে, দিয়ে ওপরে ছিল মনে হয় সিকিউরিটি গার্ডের ঘরেই ছিল। তারপরে মাসিকে ফোন করা হলো, মাসি আসলো। মাসি ফোনও করেছিল কিন্তু আমাদের ফোন সাইলেন্ট ছিল বলে বুঝতে পারিনি। তো যাই হোক, এখন পুজো টুজো দিয়ে দিয়েছি, 10টা বাজে, চা খাওয়া হয়ে গেছে। মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কাজ টাইমে করতে হবে, তো রবিবার দিনটা চেষ্টা করে সব কাজ টাইমের মধ্যে করা, নাহলে তো ছুটিটা একদম কাজ করতে করতে কেটে যাবে। ব্রেকফাস্টের জন্য যেহেতু ব্রেড আছে, ব্রেডটা শেষ করতে হবে। আজকে হচ্ছে 2 তারিখ, 3 তারিখ পর্যন্ত ব্রেডের এক্সপায়ারি ডেট আছে। তো ব্রেডটা ভাবছি আজকে স্যান্ডউইচ বানিয়ে দেবো। গত পরশু দিন আমরা খেয়েছিলাম স্যান্ডউইচ, তো মিসেস সিনহার একটু ইচ্ছে ছিল, তো ও তো খিচুড়ি খেয়ে গেছিলো, খিচুড়ি না কি খেয়ে গেছিলো, তো আমাকে দেখে ভিডিওতে দেখে বলেছিলো আমাকেও স্যান্ডউইচ বানিয়ে দেবে। তো আজকে স্যান্ডউইচটাই করবো। ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। মিসেস সিনহা ব্রেকফাস্ট করে পরে বেরিয়ে যাবে হচ্ছে চিকেন আনতে। আজকে রবিবার চিকেন হবে, চিকেন আর ফ্রাইড রাইস করবো। অনেকদিন পর আজকে ফ্রাইড রাইস করবো। ঘরটাও গুছিয়ে নিয়েছি। কালকে যে গেছিলাম ওই জুয়েলারি বক্সটা বার করেছি, এগুলোকে সমস্তটা ঢুকাতে হবে, ব্যাগগুলোকে ঢুকাতে হবে। কালকে এসে পরে কোনো কাজই করতে পারিনি, জামা কাপড় ওই ঘরে ফেলা আছে, ওগুলোকে রোদে দিতে হবে, যেটা পরে গেছিলাম তিনজনারই।
হ্যাঁ বাবা।
10:15 বাজে, এখন মিশুকে নিয়ে যাচ্ছে বাজারে। নাও ব্যাগ, রসুন আর চিকেন নেবে খালি।
আর ওই চিকেনের ব্যাগটা দাও,
হ্যাঁ চিকেনের ব্যাগটা তো এখানে আছে, ব্যাগটা তো একদম খারাপ হয়ে গেছে, একটা ভালো ব্যাগ কিনতে হবে বুঝলে, পুরো হ্যান্ডেলটা ছিঁড়ে গেছে।
এটা নিয়ে যাও, ও
যাও যাও নিয়ে আসো, চিকেন দেখে নিয়ে আসবে। হ্যাঁ
এটা নিয়ে দিয়ে দিও ওকে, ও মুছবে।
হ্যাঁ হ্যাঁ গাড়িটা মুছিয়ে নিও। বাপরে গাড়িটা যা নোংরা হয়েছে তোমার। যাও তাড়াতাড়ি আসবে। হ্যাঁ ওরা বেরিয়ে গেল, আমি স্যান্ডউইচটা রেডি করে রাখবো, এসে পরে শুধু বাটার দিয়ে গরম করে দেবো। 10টা 10:15 বেজে গেছে। ওরা বাজার থেকে চলে এসেছে, চিকেন কাট নিয়ে চলে এসেছে। এখানে চিকেনের জন্য পেঁয়াজ, রসুন, আলু, আদা সমস্তটাই রেডি হয়ে গেছে। আর আমার এখানে স্যান্ডউইচটাও রেডি হয়ে গেছে। এটা ভালো করে সেঁকে নিয়ে দিয়ে দেবো। এরকমও খাওয়া যায় বাটারে না সেঁকে, কিন্তু বাটারে খেতে ইয়ে করতে গেলে একটু সেঁকে নিলে বেশ সুন্দর কড়কড়ে হয়, ভালো লাগে খেতে। 11:15 বাজে, চটপট করে ব্রেকফাস্ট করে পরে রান্না করতে চলে এসেছি। রবিবার দিনটা আমি রান্না করি। এই যে পেঁয়াজটা ভাজা চাপিয়ে দিয়েছি, আর ফ্রাইড রাইস করবো, তার জন্য গাজর আর বিনসটা একটু ভাপাতে বসিয়েছি, মিশু যদি খায় ওই জন্য। আর ক্যাপসিকামটা তো করিনি, ক্যাপসিকামটা তো ভাজার সময় দেবো। আলু ভাজা হয়ে গেছে, চিকেনটা ভালো মতো ধোয়া হয়ে গেছে। আর এই পেঁয়াজটা আছে, খাওয়ার সময় পাকোড়া বানানো হবে পেঁয়াজের। দেখা যায় তাড়াতাড়ি রান্না বান্না করছি। আজকে আবার পূজা কিছুক্ষণ আগে ফোন করেছিল, ও আসবে ওই 11টাই বলেছে, কিন্তু এখন 11:15 বেজে গেছে, ওই জন্য চটপট করে কাজটা একটু এগিয়ে দিচ্ছি, তারপরে মাসি করবে। আমি বাজে এখন 12:45, বাইরে প্রচুর বৃষ্টি চলে আসলো হঠাৎ করে, মেঘ করে। দারুণ ওয়েদার, কি গরম ছিল আজকে সকালবেলাটাতে, কালো অন্ধকার, বৃষ্টির দরকার আছে। দুদিন রোদ উঠে পড়ে মনে হচ্ছে বৃষ্টি হলে ভালো হতো। আর ওই গাছটাতে নতুন করে ফুল বেরিয়েছে। আর এই যে পূজা এসেছে, আমি বিছনার চাদরটা উঠিয়ে দিয়েছিলাম, ওরা বিস্কিট টিস্কিট খেলে তো ওই জন্য পুরো বিস্কিট ফেলে রেখেছিল। এই যে দুই খোকা আমাদের দুষ্টুমি চলছে, এই যে এই একটা খোকা ওই একটা খোকা। স্নান দান করবো, একটু লেট আছে আজকে তো রবিবার, কোনো কাজ বাজের ব্যাপার নেই, আজকে বেরোনোরও ব্যাপার নেই, আমরা যা ঘুরার ঘুরে নিয়েছি আগের সপ্তাহে, তো ওই জন্য ভাবছি এই সপ্তাহে আর বেরোবো না, একটু বাড়িতে থাকবো, রেস্ট করবো। কারণ মিস্টার সিনহাকে বলতে গেলে ও এখন রেগে যাবে রবিবার দিন প্রতি রবিবার বেরোনোর কথা বলতে গেলে, ওই জন্য আর আজকের দিনটা বাড়িতেই থাকবো। বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি, আর একটু একটু বৃষ্টিতেই ঠান্ডা হয়ে গেল বলো, কত সুন্দর ঠান্ডা হয়ে গেল। আর টপ ফ্লোর তো হাওয়াটা খুব সুন্দর ঢোকে,
কি ভালো লাগছে দেখে না সত্যি।
খুব ভালো লাগে। ওই জন্য তো একটু
মানে বিছানায় বসে বসে দিন কেটে যাবে।
হ্যাঁ একটু কষ্ট হয় ওপরে উঠতে আর নামতে, কিন্তু মানে বেশ ভালো লাগে, মানে হাওয়াটাও বেশ ভালো ঢুকে। আর মাঝে মাঝে তো রোদও দরকার বলো, একটু রোদ যদি ঘরে না ঢুকে ভালো লাগে না, রোদটাও ঢোকে ভালো। বাজে এখন 2টার মধ্যে, ওরা বেরোলো জাস্ট। আমি এখন চিকেনটা গরম করতে চাপিয়েছি, স্নান পুজো তো হয়ে গেছে। আর এখানে করবো হচ্ছে পেঁয়াজের পাকোড়া, এটা মাসি রেডি করে দিয়ে গেছে। মাসি আজকে চলে গেছে না খেয়েই, মাসির আজকে একটু তাড়াতাড়ি কাজ আছে, সানডে তো, মানে রবিবার দিন সবারই কাজ থাকে, তো খাবো। মিশুকেও খাইয়ে দিয়েছি, মিশু তো খেলোই না, জানি না কি হয়েছে দুদিন থেকে, তো খেতে চাইছে না, জোরও করছি না, যখন খাবে ইচ্ছে হবে তখন খাবে। তো পাকোড়াটা এখন ভেজে নেবো।
বাজে এখন হচ্ছে কটা বলো তো? 8টা। আমাদের এখনই কেবলমাত্র সন্ধ্যা হলো, কারণ আজকে মানে দুপুরে আমাদের লাঞ্চটা অনেকটাই লেট হয়েছিল, কারণ পূজাদের সাথে অনেক গল্প করতে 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 লাস্টে ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরেই পাঠিয়েছিলাম। খাবো না খাবো না, ওরাও যেরকম জেদ করছিল আর আমরা খাওয়াবো খাওয়াবো ওরকম জেদ করছিলাম। লাস্টে অল্প অল্প করে খেয়ে পর থেকে দাদা এসেছিলো, মানে পূজার হাজব্যান্ড যে, আর যার কাছে আমি দাঁতের ট্রিটমেন্টটা করিয়েছিলাম, তো ওই দাদা চেম্বার করে পরে এই 1টার দিকে এসেছিলো, দিয়ে দুজনকে খাইয়ে দাইয়ে বাচ্চাটা তো খিদে পেয়ে গেছিলো, যেহেতু লেট হচ্ছিলো দাদার আসতে, তো প্রথমে কৃষিবকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে পরে তারপরে শেষে ওরা খাবো না খাবো না করতে করতে আমি অনেক জোর করলাম, দিয়ে পরে খেলো। দিয়ে ওই জন্য আমাদেরও একটু লেট হয়ে গেল, আমরা স্নান টান করলাম। তারপরে আমি তো যেহেতু গপুকে না খাইয়ে খাই না দুপুরের লাঞ্চ, নাহলে তো হয়েই যেত খাওয়া দাওয়া একসাথে। ওরা বারবার করেই বলছিল একসাথে বসে যেতে, কিন্তু আমি গপুকে দুপুরবেলার লাঞ্চটা না দিয়ে মানে আমি কী করে খাবো, ওই জন্য স্নান দান করে গপুকে খাবার দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। তো লেট হয়েছিল, যার কারণে আমাদের বিকেলবেলা সন্ধ্যাটাও আমাদের লেট করে হলো, দিয়ে 7টার সময় হয়েছে। তো এখন বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে মিস্টার সিনহা যা কয়েকটা জিনিস কেনার আছে, তো কালকে থেকে জিম জয়েন করেছে, যে ওই জন্য কিছু কস্টিউম মানে কেনার আছে, টি শার্ট ওপরে মনে হয় নিচে প্যান্ট আর শু কেনার আছে, সেটা করতেই যাব। তো রেডি হয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে বেরোবো। এখন বাজে হচ্ছে 8:05। হয়ে গেলে আগে বেরোলে ভালো হতো, কিন্তু সন্ধ্যাটাই আমাদের লেট করে হয়েছিল। তো যাই হোক, কালকে সোমবার 7:30 থেকে স্কুল আছে মিশুর, অফিসেও আছে, তো তাড়াতাড়ি করে এসে খাওয়া দাওয়া করে ঘুমোতেও হবে, সেই টেনশনটাও আছে। তো চলো বেরিয়ে যাই তাড়াতাড়ি করে। আর গরমও খুব পড়েছে, মানে মাঝখানে দুপুরবেলা একবার বৃষ্টি হয়েছিল, তোমাদেরকে দেখালাম পূজা যখন এসেছিলো, তারপরে আবার গরম শুরু হয়ে গেছে। দুপুরবেলা এসি দিয়ে ঘুমিয়েছি। যাই হোক, অনেকক্ষণ মানে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম। চলো হয়ে গেছে, চলো এখানে রেডি হয়ে গেছে আমার সাঙ্গ বাঙ্গগুলো। এই ব্ল্যাকটা ভালো লাগছে, ব্ল্যাকটা ভালো লাগছে।
এটা ব্ল্যাক না, এইটা ভালো আছে, এই কালারটা
এটা আলাদা আছে না একটু
একটু গ্রে টাইপের কালার।
গ্রে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা গ্রে। খুব গরম লাগছে বলো, এসিটা বন্ধ করে দিল 9টা বাজার সাথে সাথে, খুব গরম। আমার কটা জিনিস নিলাম, 3টে ড্রেস নিলাম, আর এখন ওর জন্য নিচ্ছি।
আর এই ব্লুটা
হোয়াইটটা ভালো লাগছে না?
না, হোয়াইট না,
হোয়াইটটা তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে।
এটা অনেক মোটা।
কোনটা একই তো আছে মনে হচ্ছে, দেখো তো। এখানকার এই চিক টিনগুলো খুব সুন্দর, এটা একটা নিলাম, সাথে আর একটা লিপস্টিক নেব। লিপস্টিকের কালারগুলো নিউড কালারের একটা লিপস্টিক নেব, লিপ গ্লস উইথ আছে। এখান থেকে দুটো নিউড কালারের লিপস্টিক নিলাম। এখানে নেল পালিশের খুব সুন্দর কালেকশন আছে, কিন্তু নেল পালিশ আমি পরি না, আমার বাড়িগুলি পরা হয় না। এই গ্লিটারিটা বেশ ভালো লাগছে।
বাজার থেকে এসে পরে চটপট রান্না চাপিয়ে দিয়েছি। মিশুর জন্য চাপালাম হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, প্রেশার কুকারে বসিয়েছি আলু আর পটল দিয়ে। আমার তো দেখে মনে হচ্ছে আমারও খেতে ইচ্ছে করছে, কিন্তু না, আমাকে ফ্রাইড রাইসটা শেষ করতে হবে। তো দুজনের মতো ফ্রাইড রাইস আছে, আর চিকেনটাকে একটু গরম করছি। এটা দিয়ে আজকে আমাদের রাতের ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। আর এখন বাজে হচ্ছে 10টা, আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। বাজারে একটু ভিড় ছিল, আর মিসেস আর মিশু তো ভীষণ দুষ্টুমি করে না, ওই জন্য কোনো কাজটা যদি 1 ঘন্টা টাইম লাগে সেই জিনিসটা করতে আমাদের 2 ঘন্টা সময় লেগে যাবে। তারপরে তো রাস্তায় আজকে যেহেতু সানডে, তো প্রচণ্ড পরিমাণে ভিড়, আর গরমটাও খুব পড়েছে। বৃষ্টি দুপুরবেলা পড়েছে, কিন্তু তাও মনে হচ্ছে না যে মানে কোনো লাভ হয়েছে, বৃষ্টিটা খুব জোরই পড়েছিল। তো যাই হোক, কালকে সোমবার সকাল 7:30টার সময় স্কুল আছে, উঠতেও হবে 6টার সময়, দিয়ে পর তাড়াতাড়ি ঘুমোতেও হবে। তাও ভেবেছিলাম তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু হলো না, দেরি হয়ে গেল এটা ওটা করতে করতে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।